নমস্কার দর্শক বন্ধু, আজকে আমি খুব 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 ভালো একটা সুখবর দিতে চলেছি প্রত্যেক ভক্তদের কাছে। বলেছিলাম যে নতুন খবর আসবেই আসবে, কৃষ্ণকালী মা ছিল, আছে এবং থাকবে, সত্যের জয় হবেই হবে, সত্য কখনো ধামাচাপা দেওয়া থাকে না। যারা বিরুদ্ধে বলছিল তাদের মুখে ছাই পড়ে গেল। আজকে প্রথমেই বলে দিলাম, তাহলে কি ঘটতে চলেছে বা কি ঘটেছে সেটা মোটামুটি আঁচ করতে পারছো থাম্বনেল দেখে। আজকে ভীষণভাবে খুশি মঙ্গলা মা। মঙ্গলা মা চুপচাপ ছিল, কোনো কিছু বলেনি, শুধু দেখছিল যে ভক্তরা তাদের ভিডিওতে কীরকম তারা বলে এবং অন্যান্য ভক্তরা কি কমেন্ট করে, সেই কমেন্টগুলো শুধু ফলো করছিল যে মঙ্গলা মায়ের পাশে কোন ভক্তরা আছে বা কারা আছে। মঙ্গলা মা তো বুঝতেই পেরে গেছে সমস্ত ভক্তরাই মঙ্গলা মায়ের পাশে আছে। তাই মঙ্গলা মা আজকে ভীষণ খুশির সঙ্গে, আনন্দের সঙ্গে, উচ্চ হাসির সঙ্গে কি কি বলছে সেটাই তোমাদের দেখো বলছি। মঙ্গলা মা লাইভে বলছে, ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে ব্যঞ্জন দিয়ে উনত্রিশে নভেম্বর, কারণ আমি চুপচাপ ছিলাম। মঙ্গলা মা নিজে মুখে বলছে লাইভে। আর আজকে আমি সেই খুশুর খবরটা তোমাদের দিচ্ছি। প্রত্যেক ভক্তদের জয় হলো, কৃষ্ণকালী মায়ের জয় হলো। দেখাচ্ছে আমার হাড়গুলো বেরিয়ে গেছে, আমি শুধু দেখছিলাম কে কি বলে। তাহলে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম যে এই সুখবরটা আমি দেবই দেব খুব তাড়াতাড়ি। সেই সুখবর চলে এসেছে বর্ধমানে বিখ্যাত কৃষ্ণকালী মায়ের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্য। ভক্তরা নিশ্চয়ই তোমরা মানে শুনে ভীষণ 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 খুশি হয়েছ। আমি তো খুশি হয়েছি। আমার ভিডিওতে তো আমি সব সময় বলেছি, পাপিষ্ঠ দুরাচারী হিংসাত্মক মানুষদের এদের কখনো সত্যকে চাপা দিতে পারবে না। বর্ধমানে ব্যাংক পার্টি সাজিয়ে হ্যাচারি রোড থেকে মায়ের যেখানে বৈকুণ্ঠপুরে নতুন হচ্ছে মন্দির, সেখানে নিয়ে গেছে। আজকে অমাবস্যা, মায়ের অমাবস্যায় ভীষণ ধুমধাম সঙ্গে পূজা করছে মঙ্গলামা। তবে ভক্তরা কবে যাবে না যাবে সবটাই বলে দেবে মঙ্গলা মা। এখন আবারও যখনই দেবে তখনই তোমাদের খবরটা আমি দিয়ে দেবো। খুব ছোট্ট করে বলে দিলাম, হ্যাচারি রোড থেকে কৃষ্ণকালী মাকে মন্দিরে রেখেছে। এখনও তো কাজ কমপ্লিট হয়নি, তাই ব্যাংক পার্টি দিয়ে নিয়ে গেছে হ্যাচারি রোড থেকে নতুন জায়গায়, যেখানে বেলেরা প্রাইমারি স্কুল, সেখানে প্রতিষ্ঠিত হলো বৈকুণ্ঠপুর। এটা তো আগেই ঠিকানাটা দিয়ে দিয়েছি। এবার আরও বলছে যে না, তুমি বেশি কিছু বলো না। মঙ্গলামার হাজবেন্ড বলছে তোমাদের বাবা বলতে মানা করছে, বারণ করছে, আমি বেশি কিছু এখন বলবো না, কারণ শত্রুদের মুখে আমি ছাই দিয়ে দিতে পেরেছি। আজকে একটা কথাই বলবো, মঙ্গলামা বলছে, কারণ হেসে লুটুপুটি খাচ্ছে মঙ্গলামা, না দেখলে বুঝতে পারবে না। লাইভে দেখতে পাচ্ছি কিভাবে হেসে লুটুপুটি খাচ্ছে। এই সুখবরটা আমি কাউকে বলিনি, আমি চাপা দিয়ে রেখেছি। দেখছিলাম কে কি বলে, কে কি করে, কে কীরকম ভিডিও দেয় এবং ভিডিওতে কে কীরকম কমেন্ট করছে, মায়ের পাশে কারা কারা আছে। উনত্রিশে নভেম্বর ব্যঞ্জন দিয়ে ধুমধাম করে নিয়ে যাওয়া হয়েছে কৃষ্ণকালী মাকে বৈকুণ্ঠপুরে। আবারও বলছে আমি চুপচাপ ছিলাম, কি করছিল ভক্তরা সেটাই জানার জন্যে। আজকে ভক্তদের জয় হলো, সোনামা বলছে কৃষ্ণকালী মায়ের জয় হলো। আজকে আমার চেহারা দেখো, বারবার বলছে আমার হাড়গুলো বেরিয়ে গেছে। আমি শুধু দেখছিলাম যে কে কি বলে। দারুণ দারুণ করে এই যে ভিডিও করছে লোকে সবাই, তাদের কমেন্টগুলো মঙ্গলামা সমস্তটা দেখছিল। কালকে এতটাই খুশির খবর ছিল, শুধু মঙ্গলা না, ভক্তদের কাছেও আজকে বিশাল বিশাল খুশির খবর। এবার কবে সেখানে পুজো দিতে যেতে পারবে ভক্তরা সেটাও জানিয়ে দেবে।
আজকে তোমরা অনেক কিছু বলেছ, অনেক কিছু করেছো। ভক্তদের বলছে যে আমি বলেছিলাম, মঙ্গলা মা বলছে সত্যের জয় হবেই হবে, গোবিন্দকে আটকে রাখার ক্ষমতা কারুর নেই। কারণ আমি কোনো ভুল কিছু করছি না, আমি শুধু সাধারণের মাঝে কৃষ্ণ কালীকে আমি প্রচার করছি, এটা একদমই ভুল না। আমিও আমার ভিডিওতে সব সময় বলছি মঙ্গলা মা কোনো ভুল করছে না, সমস্তটাই ঠিক করছে, ঠাকুরকে সবার সামনে একটু তুলে ধরছে। যে আমি কারুর কথা বলতে চাইছি না, কিন্তু এইটুকু না বললেই নয়, আজকে ভক্তদের জয় হয়েছে, আজকে মঙ্গলা মায়ের জয় হয়েছে, কৃষ্ণকালী মায়ের জয় হয়েছে। তাহলে প্রত্যেক ভক্তরা ভীষণ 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 খুশি। আবার কৃষ্ণকালী মায়ের মন্দির নতুনভাবে তৈরি হয়েছে, পাকা পুক্তভাবে। এবার আর ওখান থেকে কেউ উচ্ছেদ করতে পারবে না। মঙ্গলা মা বলছে আমি জানিয়ে দেবো কবে তোমরা পুজো দিতে আসবে। কিন্তু আমি সুন্দর খুশির খবরটা খুব তাড়াতাড়ি দিয়ে দিলাম। প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও, ভক্তদের আরও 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 অনেক ভক্তরা এই খুশির খবরটা জেনে যায়। তাহলে আজকে এখানেই শেষ, বেশি বড় করব না। খুশির খবরটা খুব তাড়াতাড়ি আমি ভক্তদের সামনে পৌঁছে দিতে চাই।